এই দেখো সকাল সকাল কুন্ডু মাসের ভাত গুছাচ্ছি, আর ভাজা হচ্ছে ফুলকপির ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। তো ভাজা দিয়ে ভাত নিয়ে যাবে। তো কি বলতো, কালকে না বাজার করতে পারিনি, কিন্তু যেই বাড়ি কাজ করে আজকে এক সপ্তাহ ধরে কাজ করে একটা পয়সা দেয় না। তো বলেছে আজকে আর পয়সা না দিলে আর কাজ করবে না।
ভালো করে বান্ধে নেওয়া যায় না বাটিটা দিয়ে, টিফিন বাটি দিয়া।
তো ওই যে ও ভাত নিয়ে চলে যাচ্ছে। এখন আমি বাকি রান্নাটা করব, তরকারি রান্না করব। কারণ কি বলতো, ছোটো বাটিটা কোথায় রেখেছি মনে নেই, তাই হচ্ছে ভাজা ভাত দিলাম, কারণ তরকারির সঙ্গে তো ভাজা ভাত দেওয়া যাবে না। তো সরি। এ গুল্লু গোটা
ওর একটা নাম আছে, পাগলের মতো তুমিও কবা না।
গুল্লু আমার সোনা তাতা থই থই, বলো এক, বলো দুই, টাটা দাও, টাটা দাও, টাটা। হ্যালো ফ্রেন্ডস বলো টাটা। খাতে।
হ্যাঁ
হ্যালো গাইস,
এই আমি কত জোরে ঘুষি মারতে পারি, আর তোর পিছন দিয়ে ঢালাম না ঘুষি দিয়া।
যা সামনে চল যা,
এই শহর দেখি।
যাতে ধরে।
যাও যাও আপ যাও,
আপ যাও আপ যাও আপ যাও আপ যাও। ওরে বাবা রে,
তোমারও তো দেখা গেল বড় মা। আপ যাও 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 যাও। ওয়াও কি সুন্দর লাগছে ভিউটা,
টাটা বাড়িয়ে
ভাল লাগছে।
ওরে বাবা রে, কি লাগা লাগলো রে। ও ওরে বাবা রে,
এনে ভিডিও বানাবা?
তারা নে।
যা তাড়াতাড়ি যা, তোর তোর মারে দেখা যাচ্ছে। এই দৌড়াতে হবে এখন। না একটু ভিতরে তো সুন্দর আছে।
বাবা আসুক, এবার সামনে যা, বাবা এবার সামনে যা।
হ্যাঁ যাচ্ছে।
কি সুন্দর না সর্ষে ফুল।
হ্যাঁ সুন্দর, খুবই সুন্দর।
যা যা যা, এদিক কর।
এদিকে ঘুরি।
আহা হা হা হা, কি শান্তি।
দাঁড়া, এই জায়গায় একটা বানাবো। আচ্ছা, ওরা আমাকে ছেড়েই চলে যাচ্ছে। তাই ভিডিও বানাতে এসেছিলাম। যে দেখো কত সুন্দর রজনীগন্ধা, আর ওই জায়গাটায় ভিডিও বানিয়েছি, ওই দেখো, ওই যে, কারণ আমরা মাঠ ঘাটে থাকি তো। ওই দেখো সর্ষে ফুলগুলো কত সুন্দর হয়েছে। এই যে চলে আছে, দৌড় দৌড় দৌড়। এই দেখো আমি সর্ষে খাতের সর্ষের ভিতর দিয়ে যাচ্ছি। এই দেখো আমি ডুবে যাচ্ছি সর্ষে। এই দেখো, এই দেখো এই দুইটা এখানে এসে পালিয়ে আছে। দেখো লাস্টে বাড়ি চলে যাচ্ছি পুকুর পাড় দিয়ে, ওরা আমাকে রেখেই চলে গেছে। আমার মালে ছাল
জানোয়ারের বাচ্চাগুলো।
কই, এইটুকু মানুষ বুঝে। হ্যাঁ তার মারে।
গুড়গুড়ি বাইরে যাও, যাও বাইরে যাও, চুপ।
আসো আসো, আয় আয় আয়
গুড়গুড়ি বাইরে যাও,
আয় আয় আয়, আসো আসো মা, আসো আসো, ওরা আসতে দে। আয় শোনা, আয় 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 আয়। না না কান্দে না, কান্দে না আমার সোনা পাপা, আছো। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। হ্যাঁ মা, হুম হুম হুম, ওখানে দাঁড়াও।
হাই করো গুড়গুড়ি।
হাই করো, হাই করো দিদিরে, হাই করে দাও। এই হাই করার জন্য কোথায় যাচ্ছিস তুই? না।
মুটকি কোথায়? আরে বাড়া দিস না কিছু কই।
খা তো, ডাল কম হ্যাঁ।
ওই যে মুটকি তো পারবে
এই যে ভাত দিস দেখ কত আবার। ওরে বাবা, হুম দেখ এটাই তো ভাত।
মাঠে এক মুঠ কম আনতে হয় ভাত।
আর দিস নে।
ভাতের ছবি তুলছো নাকি?
হুম নে দে নে।
কি ভাত মনে ভাত হারাও
এই লেবু নে, রেসিপি নিস লেবু।
হ্যাঁ না লাগবে না তুই যা, আর কিছু লাগবে না।
হ্যাঁ নে,
যদি ধর বা কই দিস না কিছু রে। আরে লাগবে না ধর, ভালো লেবু মেবু আমার তো ভালো লাগে না।
এই লেবু নে, এটা লবণ আছে।
লবণ লবণ।
সকালে রান্না তো ওই দেয়, যাই করে বলে তুমি দাও, এই সবগুলা সকালে সব ভোর উঠে রান্না।
হ্যাঁ, আমাদের ছয়টার সময় কাজে গেলে কয়টায় উঠে রাঁধতে হয়? ওই সকালে কাজে গেলে ওরমই রাঁধতে হয়, রাত থাকতে উঠে।
তা সে এনে লবণ ভালো, সে তা অত তাড়াতাড়ি রান্নাও ভালো হয় না, ধীরে সুস্থে না হলে কাজ হয় না।
ইচ্ছা করে কাঁদছে না? তোরা কত কাঁদছিস ছোটবেলায় মনে নাই তো?
নাই মনে।
ক আমি কান্দি নাই, তোরা কাঁদছিস।
এই দেখো এই সর্ষের ক্ষেতটা না বনেই নি, না বুনেই হয়েছে দেখো, তবে খুব একটা ভালো হয়নি, তো যাই হোক।
বেবানি কান্দিস তোরা, আমি কান্দি না। কয় আমি ভালো, আমি ভদ্র মেয়ে। দাদুর নিকে ভাত বাড়ি, ভাতটা নিয়ে যা। এবা দাদুর ভাত দিয়ে আসি। যাচ্ছি একজনের কাছে টাকা আনতে, কি বলো তো পকেট একদম ফাঁকা। তো চলো যাই। হ্যাঁ।